মাথার উপরে কড়া রোদ, এক হাতে সবজির ব্যাগ নিয়ে দোকানের পাশে দাঁড়িয়ে আছে সাবা। মিহির জন্য অপেক্ষা করছে। সবজি খিচুড়ি রান্না করবে ভেবেছিল, কিন্তু বাড়িতে সবজি শেষ। সব কিছু নেওয়া শেষে মনে পড়েছে ইলিশ মাছের কথা। তাই সাবাকে একটা দোকানের সামনে রেখে মিহি মাছ নিতে গিয়েছে। সাবা আর মিহি বাদে আজ সবার ডিউটি পড়ছে। সাবা মিহির নাইট ডিউটি, তাই বাড়িঘর গোছগাছ করে দুজন বেরিয়ে পড়েছে বাজার করার জন্য। অত্যন্ত রোদের কারণে চোখ ছোট হয়ে গিয়েছে সাবার, তাই একটু সাইড হয়ে একটা হোটেলের পাশে দাঁড়ালো। খানিক বাদে সিগারেটের ধোঁয়া নাসারন্ধ্র ভেদ করে ভেতরে পৌঁছাতেই খুক খুক করে কেশে উঠল ও। ওড়না দিয়ে নাক মুখ চেপে ধরে পাশে তাকালো। তিনজন ছেলে ওকে কুৎসিত নজরে দেখছে আর সিগারেট টানছে। ধোঁয়াগুলো ওর মুখের দিকে ছড়ছে। রাগ লাগলো সাবার। তেজি কণ্ঠে বলল, কি সমস্যা? এরকম অসভ্যের মতো তাকাচ্ছেন কেন? আবার ধোঁয়া ছাড়ছেন আমাদের দিকে, আজব মানুষ। দোকানের একপাশে ক্যারম বোর্ডে খেলছিল সায়র। সূক্ষ্ম চোখে পরখ করে লাল গুটিটাকে গর্তে ফেলে সাবার দিকে তাকালো। কালো থ্রি পিস পরিহিত নারী, ওড়না দিয়ে মাথা ঢাকা, এক পাশ থেকে মুখটা ভালো করে দেখতে পেল না, তাই সাদা পাউডারগুলো হাত থেকে ঝাড়তে ঝাড়তে সাবার কাছে এগিয়ে এলো। ছেলে তিনটার দিকে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো, কি করেছে ওরা? ওদের মধ্যে একজন হাতের সিগারেট দেখালো। সায়র ওর থেকে চোখ সরিয়ে সাবার মুখ পানে চাইল। শুভ্ররাঙা মুখ রৌদ্রের তাপে লালাভা হয়েছে। রাগী ভাব যেন সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সায়র খুঁটে খুঁটে সাবার পুরো মুখায়ব মুখস্থ করে নিল। গালের মাঝ বরাবর ছোট কালো তিলটাতে গিয়ে আটকে গেল চোখ জোড়া। হালকা লাল হয়ে থাকা মুখটাকে যেন এটা খুব সুন্দর মানিয়েছে। কি নিখুঁত কারুকাজ মুখের। সায়রকে নিজের দিকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মাথায় রাগ উঠে গেল সাবার। অগ্নি চোখে সায়রকে বলল, মেয়ে দেখলে এভাবে তাকিয়ে থাকতে ভালো লাগে তাই না? মেয়েদের দিকে কুনজর দেওয়ার জন্য এইখানে ঘাঁটি বসিয়েছেন লুচ্চার দল। অগ্নিশর্মা কন্যার এই রাগটা যেন খুব ভালো লাগলো সায়রের, কিন্তু সাবার শেষের কথাটাতে অপমান বোধ করলো। তাই ওকে থামিয়ে দিয়ে বলল, বুঝে শুনে কথা বলুন ম্যাডাম, আমি আপনাকে দেখিনি, আপনার পাশে ঝুলিয়ে রাখা কলাগুলোর দিকে দেখছিলাম। বলে সাবাকে পাশ কাটিয়ে একটা পাকা কলা ছিঁড়ে নিল। খোসা ছাড়িয়ে কলা খেতে খেতে বাঁকা হাসল। ডাহা মিথ্যে কথা বলছে সে। এদিকে সাবা বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে সায়রের দিকে। কেমন পাল্টিবাজ লোক, সেকেন্ডের মাঝেই কথা ঘুরিয়ে দিল। সায়রের নজর স্পষ্ট দেখেছিল। সাবা মুখ খুলে কিছু বলতে নিলে মিহি রাস্তার অপর পাশ থেকে হাত নাড়িয়ে ডাকল ওকে।
তাই সায়রের দিকে অগ্নিঝরা চাহনিতে এক পলক দেখে বাজারের ব্যাগটা হাতে নিয়ে চলে গেল সাবা। সায়র কলায় শেষ বাইট দিয়ে খোসাটা পাশে ফেলে বলল, অগ্নিকন্যা, তোমার ওই অগ্নিঝরা চোখে হারিয়েছি আমি। আল্লাহর অনুমতিতে তুমি যদি আমার হও তবে তোমাকে সারা জীবন আমার সামনে এই অগ্নিঝরা রূপে দেখতে চাই আমি। তারপর ঠোঁট এলিয়ে প্রশান্তির হাসি হেসে বলল, আমার অগ্নিকন্যা। পলিটিক্স না খাটালে হয় নাকি? এই গদি ধরে রাখা কি এতই সহজ? জনগণ আমাকে ভোট দিয়েছে কারণ তারা জানে এই শহরের পরিস্থিতি মারুফ শেখ ঘেঁটে ঘ করে দিয়েছে। আমজনতার হক মেরে নিজের পকেটে ভরেছে। যেই দেখল আমি ন্যায়নিষ্ঠতার সহিত কাজ করছি, ঠিক তখনই একটা বিশ্রী চাল চালল। বোমা হামলা করে সাধারণ জনতার মাঝে আতঙ্ক ছড়িয়ে দিল। এজন্য মারুফ শেখ ও তার ভাই এর নামে আমার পার্টি থেকে মামলা দায়ের করা হয়েছে। খুব শীঘ্রই তাদের আইনের কাছে এই অপরাধের জন্য জবাবদিহি করতে হবে। যদি আইন না পারে তবে আমি কাজ করব, কিন্তু যে বা যারা সাধারণ জনতাকে হেনস্থা করেছে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেবে না এমপি সাদাফ ভুঁইয়া। টিভিতে লাইভ হচ্ছে। সাদাফ ওর সাক্ষাৎকারের দাপটের সহিত কথাগুলো বলছে। সাংবাদিক একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। সাদাফ নিজের বক্তব্য শেষ করে ভিড় ঠেলে গাড়িতে বসল। পার্টি অফিসের সামনে এত মানুষের ভিড় দেখে এই মুহূর্তে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সে। কালো রোদ চশমা চোখে দিয়ে ড্রাইভারকে বলল গাড়ি ছাড়তে। সাংবাদিকরা পারলে গাড়ির কাচ ভেদ করে সাদাফের কাছে আসে। মিহি আর সাবা পেয়ারা মাখা খাচ্ছিল। দোকানের ছোট টিভির পর্দায় সাদাফের কথাগুলো বারবার টেলিকাস্ট হচ্ছে। ঝাল দিয়ে মাখা পেয়ারার এক টুকরো তুলে গালে পুরল মিহি। তারপর মুখ কুঁচকে বলল, এহ ব্যাটার ভাব দেখ, যেন এমপি হয়ে সবার মাথা কিনে নিয়েছে। কারো কোনো প্রশ্নের উত্তর দিল না, নিজের মতো একটা রচনা ছেড়ে দিয়ে চলে গেল। পুরাই নালায়েক এমপি। সাবা ফিক করে হেসে দিল। খেতে খেতে বলল, আমি ভেবেছিলাম তুই ওনার কথায় অন্যভাবে রিয়েক্ট করবি, কিন্তু তুই তো তুই। ঝালে লাল হয়ে যাওয়া নাকটা নেড়ে মিহি বলল, কি ভেবেছিলি শেখদের জন্য আমি হা হুতাশ করব? মিহি সাবাকে টাকি মেরে বলল, ওরা ভাব মেরে যাক, যে যেরকম তার সাথে সেরকমই হয়। রাজনীতির মতো খারাপ কাজ নেই বুঝলি। আমি রাজনীতিবিদদের কাছ থেকে 100 হাত দূরে। হ্যাঁ, তা তো থাকবেই, কিন্তু তোর ধারণা অনেকটা ভুল মেহু। রাজনীতিতে সবাই খারাপ হয় না। এই হয়েছে, থাম। এ বিষয়ে কথা বলতে চাই না আমি। আমার ডিকশনারিতে একটা শব্দ নেই যেটা হলো রাজনীতি। না রাজনীতি আছে আর না তার সাথে জড়িত মানুষজন। যারা ছিল তাদের জীবন থেকে ছুড়ে দিয়েছি বহুদিন আগেই। তাই এগুলো নিয়ে কারো সাথে কোনো যুক্তিতর্ক করার আমার কোনো প্রয়োজন নেই।
দুপাশে মাথা ঝাড়ল সাবা। এই মেয়ের রাজনীতির সাথে এক প্রকার ফোবিয়া আছে। এগুলো নিয়ে কোনো কথা বললেই এমন করে ছ্যাঁত করে ওঠে যে সকলে ফুল স্টপ টানে। ভূঁইয়া নিবাসে আজ রমরমা পরিবেশ। মেয়েরা ব্যস্ত বাড়িঘর পরিষ্কার করতে। পরিষ্কার জিনিস আবার ঘষে মেজে চকচকে তকতকে করছে। সারা বাড়ি জুড়ে খাবারের সুঘ্রাণ ভরপুর। হবেই না বা কেন? বাণিজ্য মন্ত্রী আসবে বলে কথা, কোনো কমতি রাখা যায় নাকি? রান্নাঘরে বাড়ির তিন গিন্নি খুব মনোযোগ দিয়ে কাজ করছে। একটু এদিক সেদিক হতে দিতে নারাজ তারা। মাংস কষতে কষতে রেশমি বেগম বললেন, আচ্ছা বড় ভাবি, সাদাফকে জানালে ভালো হতো না? পরে যদি ওদের সামনেই রাগারাগি করে। তুমি কি পাগল হলে মেজ ভাবি? এখনই যদি সাদাফ জানতে পারে যে মন্ত্রী সাহেব ওনার মেয়ের জন্য সাদাফকে পছন্দ করেছে, তাহলেই হলো। কোনো না কোনোভাবেই সবকিছু পাল্টে ফেলবে ও। লুৎফা বেগম পিঠা ভাজতে ভাজতে বললেন, ঠিক বলেছিস ছোট বউ, আমি আর কোনো রিস্ক নিতে চাই না। মেয়েকে তো আমার আগেই দেখেছি, আর তাছাড়াও ব্যবহার কি ভালো দেখেছিলি? এমন মেয়ে কি আর দুটো পাবো? আমি এবার কোমরে আঁচল গুজে নেমেছি, ছেলে বিয়ে দিয়ে তবেই ছাড়বো বলেই ফুলমূলগুলো ঠিকভাবে সাজাচ্ছে নীলিমা বেগম। রেশমি বেগম একটু হেসে বলল, আসলেই মেয়েটা ভালো। প্রফেশন এক হওয়ার বেশ কয়েকবার দেখা হয়েছে আমার সাথে। খুব মিশুক আর নরম স্বভাবের। আমাদের সাদাফের সাথে মানাবে ভালো। তবে আমার ভয় তো সাদাফকে নিয়ে, ওর যে মাথা গরম, এই নরম মেয়েটা কি পারবে ওকে সামলাতে? আমা পারবে না কেন? এই ভুইয়া বাড়ির প্রতিটা পুরুষের শিরায় শিরায় রাগ, তাই বলে কি আমরা সংসার করছি না? তোর মেজো ভাইজান তো আমার সাথে রাগারাগি করে পারতো না কোনোদিন, এখনো তাই বলে মুচকি হাসল লুৎফা বেগম। রেশমি বেগম ওকে হালকা ধাক্কা দিয়ে বলল, দেখছো বড় ভাবি, ছোট বউ একটু কথা বললেই কেমন লজ্জায় নুইয়ে পড়ছে। নীলিমা বেগম জায়েদের কাণ্ড দেখে হাসল। এই খুনসুটিময় হাসি খুশি পরিবার খুব যত্নের সাথে আগলে রেখেছেন তিনি। জায়েদের ভালোবাসা, দেবরদের সম্মান আর বাচ্চাগুলোর অগাধ মায়া মমতার পরিপূর্ণ সংসার তার। এখন শুধু ছেলে মেয়েদের সুপাত্র সুপাত্রী খুঁজে দিয়ে শান্তি পাবেন। বয়স তো অনেক হয়েছে, এবার বড় ছেলে বিয়ে দিয়ে তবেই ক্ষান্ত হবেন তিনি। রুকু একটা একটা করে ড্রেস বের করছে আর বেডের ওপরে ফিকে মারছে। প্রায় আধ ঘন্টা ধরে একই কাজ করছে। রুমাইশা এবার বিরক্ত হয়ে বলল, কি করছিস রুকু? একবার রুমের অবস্থা দেখ, 12টা বাজিয়ে রেখেছিস। বড়মা এসব দেখলে বাড়ি মাথায় তুলবে। ছোট ইরা গালে হাত দিয়ে বলল, আপাই, তোমরা কাপড় নিয়ে এত খুঁতখুঁতে কেন? যে কোনো একটা পরে নিলেই তো হয়। রুকু একটা পার্পেল টপস গায়ে জড়িয়ে আয়নায় দেখতে দেখতে বলল, তোরা এসব বুঝবি না রে বোকা। ভাইয়ার সাথে আজ শুধুই দেখা করতে আসছে না ওরা। আমি 101 ভাগ নিশ্চিত আজ ভাইয়ার এনগেজমেন্ট হয়ে যাবে। তাই এনগেজমেন্টে অলায়া লুক তো নিতেই হবে, বুঝলি? আগে আমার জামা সিলেক্ট করি, তারপর তোদেরটা দেখছি। রুমাইশা ফোন স্ক্রল করতে করতে বলল, আমার জামা সিলেক্ট করাই আছে, তোর মতো লেট লতিফ না আমি। ঝট করে রুমাইশার দিকে তাকালো রুকু। হাতের টপসটা হাওয়ার গতিতে উপরে ভাসিয়ে দিয়ে সেকেন্ডের মাঝে রুমাইশার পাশে ঘেঁষে দাঁড়ালো। রুমাইশা ফোন থেকে নজর সরিয়ে রুকুর দিকে তাকিয়ে বলল, এই এভাবে ঘেঁষছিস কেন? দূরে সর এক্ষুনি। আময়িকভাবে 32 পাটি দাঁত কেলালো রুকু। রুমাইশাকে ধাক্কা দিতে দিতে বলল, দেখি তোর জামাটা কেমন। আমাকে না জানিয়ে তুই জামা সিলেক্ট করে রেখেছিস, এটা কিন্তু ঠিক না। খেকিয়ে উঠল রুমাইশা। কড়া গলায় বলল, একদম ভং ধরবি না। তোর শয়তানি আমি বুঝি না ভেবেছিস? আমার জামা আমি দেখাই আর তুই কাকের মতো ফুরুত করে এসে আমার জামাটা নিজের করে নিয়ে চলে যাস। তোর এসব বিটলামও আমার হাড়ে হাড়ে জানা আছে। রুমাইশার কথা শুনে ভেংচি কাটল রুকু। রুম থেকে বের হতে হতে বলল, তুই আমাকে অপমান করেছিস, এখন দুনিয়া উল্টে গেলেও আমি তোর জামাটাই পরবো। যেই সিন্ধুকেই লুকিয়ে রাখ না কেন সেখান থেকে বের করে আমি পরবো, তাও তোর জামা আমার পরতেই হবে। রুমাইশা দুপাশে মাথা ঝাঁকিয়ে আবার ফোন ঘাটাঘাটিতে মন দিল। রুকুর নজর যখন একবার ওর জামায় পড়েছে তাহলে সেটা আগে ওকে পরতেই হবে, এটা রুমাইশা ভালোভাবেই জানে। তাই আর কথা না বলে নিজের কাজে মনোযোগ দিল। দুপুর 2টো বাজে। এই ভর দুপুরে মিহি কফি নিয়ে বেলকনিতে বসে আছে। উদাস মন নিয়ে বাহিরের দৃশ্য দেখছে। মন খারাপের মধ্যেও একটা জিনিস ওর নজরে আটকে গেল বেশ ভালোভাবেই। রাস্তাঘাট একদম ফাঁকা। এটা শহরের মেইন রোড, সবসময় জ্যাম লেগে থাকে, কিন্তু আজ এত ফাঁকা দেখেই মিহি বেশ অবাক হলো। সাবা ভাত ঘুম দিয়েছে, তাই আর ওকে ডাকলো না। কফিটা শেষ করে বেলকনি থেকে রুমে এসে গায়ের ওড়না নিয়ে নিচের দিকে পা বাড়ালো। মেইন রোডের কাছে এসে ভ্রু কুঁচকে গেল, রাস্তাঘাট কি সুন্দর পরিষ্কার। এমনি দিন তো ড্রেনের মতো ময়লা আবর্জনা যেখানে সেখানে পড়ে থাকে। মিহি একটু পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে গেল। আপন মনে হাঁটতে হাঁটতে পাশ কেটে যাওয়া এক মুরব্বিকে ডেকে বলল, চাচা, আজ শহর এত পরিষ্কার কেন? গাড়ি ঘোড়াগুলো কোথায়? মুরব্বি পান খাওয়া লাল ঠোঁটগুলো মেলে হাসল। একটু দূরের পানে পিক ফেলে বলল, এমপি সাদাব ভুঁইয়ার আকদ আজ বাণিজ্য মন্ত্রী মেয়ের সাথে। কিছুক্ষণ পর এই রাস্তা দিয়ে ওরা যাবে, তাই এই রোডে বিকেল পর্যন্ত গাড়ি চলাচল বন্ধ রেখেছে। ওদিকে ছোট রাস্তা দিয়ে গাড়ি চলছে আপাতত।
এমপির কথা শুনে মুখ ভেটকালো মিহি। স্মিত হেসে লোকটাকে বলল, ধন্যবাদ চাচা, আমি জানতাম না, তাই শুনে নিলাম। মুরব্বি আবারও হেসে মিহির মাথায় স্নেহের হাত রেখে বলল, চাচা ডেকেছ, তাহলে তো ফর্মালিটি কেন মা? সবাই যে সবকিছু জানবে এমন কোনো লিখিত দলিল আছে কি? মনে প্রশ্ন থাকলে সেটার উত্তর তোমার জানা না থাকলে অবশ্যই অন্য কারো কাছে জেনে নিবে, হোক সেটা ছোট বা বড়। প্রশ্নের উত্তরের ক্ষেত্রে ছোট বা বড় ফ্যাক্ট না, সঠিক উত্তর জানা মেইন ফ্যাক্ট, বুঝেছ? মুরব্বির এত সুন্দর জবাব শুনে খানিক বিস্মিত হলো মিহি। বিনয়ের সহিত মাথা নাড়িয়ে বলল, জি চাচা, বুঝেছি। মুরব্বি মিহির মাথায় আস্তে করে দুটো থাবা মেরে চলে গেল। মিহি স্মিত হেসে হাঁটতে হাঁটতে বিড়বিড় করে বলল, এমপি হতে না হতেই বাণিজ্য মন্ত্রীকে হাতিয়ে নিচ্ছে সবকটা ধান্দাবাজ, সুবিধাবাদী লোক। বাড়ি ফিরেনি মিহি, দুপুরের কড়া রোদ দিয়ে হাঁটছেই। ভালো লাগছে ওর এই কাঠ ফাটা রোদে হাঁটতে। আছেই বা কি এই একাকিত্বের জীবনে? ভাগ্য করে কয়েকটা পাগল পেয়েছিল, ওদের নিয়ে টিকে আছে এখনো এই শহরের বুকে। রাস্তাঘাট ফাঁকা থাকায় পরিবেশ খুব শান্ত। রাস্তার পাশে একটা উঁচু জায়গা দেখে ধপ করে বসে পড়ল, পা দুটো টান টান করে একটা আরেকটার ওপর রেখে হাতগুলো মাটিতে ঠেকিয়ে একটু পিছু হেলে বসল। ঘাড়টা একটু বাঁকা করে দুপুরের খাড়াভাবে রোশনি দেওয়া সূর্যের দিকে চাইল। সূর্যের তেজস্মি তেজ এর জন্য চোখগুলো তখনই ছোট ছোট হয়ে গেল। তবুও চোখ সরিয়ে নিল না মিহি। কিছু চড়ুই পাখি ছোটাছুটি করছে, সেভাবেই তাকিয়ে থেকে গুনগুনিয়ে গান ধরল। মেঘের ওপর আকাশ উড়ে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, যাও পাখি যারে উড়ে, তারে কইও আমার হয়ে, চোখ চলে যায় দেখবো তারে, মন চলে যায় অদূর দূরে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। রাস্তার মানুষজন নিজেদের মতো হাঁটছে। কেউ কেউ মিহির গান শুনে একটু স্লো হয়ে আবার চলে যাচ্ছে। এসবে মিহির ধ্যান নেই, ও ব্যস্ত নিজের মতো গান গাইতে। বাহ, এই চমৎকার কণ্ঠর শোনার সৌভাগ্য তাহলে আমার আবার হলো। আসলেই বুঝি আমি এত লাকি। কিছুটা পরিচিত পুরুষালী কণ্ঠ শুনে মিহি সূর্য থেকে চোখ সরিয়ে পাশে ফিরতে ফিরতে বলল, কে? আমাকে ভুলে গেলেন এত তাড়াতাড়ি? মেহেরুন নেসা শেখ।
এত সময় সূর্যের দিকে তাকিয়ে থাকার ফলে সবকিছু কালো কালো দেখছে মিহি। দুহাতে চোখ কচলিয়ে তাকালো সামনের ব্যক্তিটির দিকে। আবছা আবছা দেখছে। চোখগুলো সরু রেখেই বলল, নাজিম তালুকদার? নাজিম আময়িক হেসে দুহাত খানিক প্রসারিত করে বলল, ইয়েস ম্যাডাম। এতক্ষণ সময় লাগলো চিনতে? ভুলে গিয়েছিলেন বুঝি এই অধমকে? মিহি মুচকি হেসে বলল, সেরকম কিছু না, রোদে বসেছিলাম তাই চোখে ব্ল্যাক দেখছিলাম। এই ভরদুপুরে রাস্তার কাঠফাটা রোদের মধ্যে বসে গান গাইছেন, তাহলে তো ব্ল্যাক দেখবেনই। সাথে যে শরীর খারাপ করবে সে খেয়াল কি হারিয়ে গিয়েছে? মিহি কয়েক কদম এগিয়ে নাজিমের থেকে একটু দূরত্ব রেখে দাঁড়িয়ে বলল, ও কিছু নয়, ওয়েদারটা বেশ ভালো লাগছিল তাই আর কি। আপনি এদিকে যে? শক্তপোক্ত চওড়া বুকের সুদর্শন নাজিম দুহাত পকেটে গুজিয়ে স্টান হয়ে দাঁড়িয়ে বলল, একটা কেসের জন্য কিছু কাজ ছিল এদিকে তাই। তবে ভাবিনি ফেরার পথে আপনার গলার এই মিষ্টি সুরেলা স্বর আবারও শুনতে পাবো। পাল্টালেন না আর, সেই আগের মতোই রয়ে গেলেন যে। তো অ্যাডভোকেট সাহেবের বিয়ের সুখবর কবে পাচ্ছি? নাজিম মিহির চোখের দিকে তাকিয়ে বলল, বিয়ে তো করতেই চেয়েছিলাম, এখনো অপেক্ষায় আছি, কিন্তু কারো পাষাণ মনে আমার জন্য জায়গা তৈরি করতে পারলাম কোথায়? মিহি দুহাত বগল দাবা করে নাজিমকে বলল, কাব্যিক হয়ে গিয়েছেন বেশ। জানেন তো অ্যাডভোকেট সাহেব, অপেক্ষা জিনিসটা খুব ভয়ঙ্কর, তাই সুপরামর্শ দিচ্ছি, অপেক্ষা ছেড়ে একটা মিষ্টি বউ ঘরে আনুন। নাজিম মাথা দুলিয়ে হাসল একটু। আপনি কি ভয় পাচ্ছেন মেহেরুন্নেসা শেখ? মিহি, মেহেরুন্নেসা মিহি আমার নাম। প্লিজ ভুল নামে ডেকে আমাকে অস্বস্তিতে ফেলবেন না অ্যাডভোকেট সাহেব। আচ্ছা শান্ত হন, এসব বাদ দিয়ে চলুন কোথাও বসি। মাফ করবেন, এখন যে ফিরতে হবে, অনেকক্ষণ আগে বেরিয়েছি, কাউকে কিছু না জানিয়ে, আর ফোনটাও সাথে আনিনি, অন্য কোনো দিন। বুঝতে পেরেছি, আবারও রিফিউজ জুটল এই অভাগার কপালে। It's okay Meherunnesa, but অন্য কোনো দিনের বাহানা দিয়ে আমার এই অপেক্ষার প্রহর ভারী করবেন না, ম্লান মুখে বলল নাজিম। আমার কাছে কোনো আশা না রেখে জীবনে এগিয়ে যান, অগ্রিম শুভকামনা দিলাম। ভালো থাকবেন অ্যাডভোকেট সাহেব, বলেই মিহি বাড়ির দিকে পা বাড়ালো। একবারও ফিরে তাকানোর প্রয়োজন বোধ করল না। যদি ফিরত তাহলে হয়তো দেখতে পেত অসহায় চাহনির এক পাক্ষিক এক প্রেমিক পুরুষকে। বড্ড নিষ্ঠুর আপনি মেহেরুন্নেসা শেখ। আপনার পাথুরে হৃদয়টা এত শক্ত না হলেও পারত। না জানি এ নিষ্ঠুরতার শিকার আর কাকে হতে হয়। ভূঁইয়া নিবাসের পরিবেশ রমরমা। বাণিজ্যমন্ত্রী এসেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়া পাট চুকিয়ে সকলে একত্রিত হয়ে বিশেষ কাজে ড্রয়িং রুম জুড়ে কথাবার্তা, হাসি ঠাট্টার আওয়াজে গমগম করছে। সিঙ্গেল একটা সোফায় পায়ের ওপর পা তুলে নির্বাক মুখে বিরক্তি নিয়ে বসে আছে সাদাফ। চোখে মুখে কোনো কথা নেই। বাপ, চাচা আর মন্ত্রীর পিরিতি আলাপ দেখে মেজাজ তিরতিরিয়ে উঠছে তুঙ্গে। তার ওপর মন্ত্রীর মেয়ের থেকে থেকে লজ্জায় কুকড়িয়ে যাওয়ার ব্যাপারটা মেজাজ আরও তিক্ত করছে। বেহায়া মেয়ে বাবার সাথে ঢেং ঢেং করতে ছেলের বাড়ি এসেছে, তখন লজ্জা পায়নি, এখন সবার সামনে বসে লাজুকতার বেশ ধরেছে। দরবেশ বেডি। রওনাফ সাদাফের পাশে দাঁড়িয়েছিল। একটু নিচু হয়ে সাদাফের কানে ফিসফিস করে বলল, ভাইয়া, আজ দেখি তোমার বাগদান করিয়েই ছাড়বে সবাই, কিন্তু মেয়েটা আমার মোটেও পছন্দ হয়নি। ভাইয়ের কথায় ভ্রু গুটালো সাদাফ। ভারী গলায় বলল, কেন? বিয়ে হবে আমার সাথে, তোর এত পছন্দ অপছন্দের কি আছে? আহা, ভাবি হিসেবে পছন্দ হতে হবে না? এই মেয়ে মন্ত্রীর মেয়ে হলেও ভাবভঙ্গিমা আমার সুবিধায় ঠেকছে না। দেখো, লিমিটলেস লজ্জা পাচ্ছে, কেমন যেন এক্সট্রা অর্ডিনারি লাগছে আমার কাছে। দুভাই কি কথা বলা হচ্ছে আমাদেরও শোনাও, বলে ভুঁড়িওয়ালা টেপুর পেট নিয়ে 32 কপাটি দাঁত মেলে হাসল বাণিজ্য মন্ত্রী জায়েদ খান। সকলকে নিচের দিকে তাকিয়ে থাকতে দেখে তড়িঘড়ি করে সোজা হয়ে দাঁড়ালো রওনাফ। মেকি হেসে বলল, তেমন কিছু না, সাফা আপুর প্রশংসা করছিলাম একটু। নিজের প্রশংসার কথা শুনে আরেকটু গুটিয়ে গেল সাফা। সালাম ভুইয়া একটু গলা খাকারি দিয়ে বললেন, সব কথা তবে হয়েই গেল। আজ যেহেতু এখানে সবাই উপস্থিত আছি, তাহলে শুভ কাজটা একটু এগিয়ে রাখি, পরে আবার পাবলিকলি অ্যানাউন্সমেন্ট করে বড়ভাবে করা হবে। কি বলেন মন্ত্রী সাহেব? আমাদের দিক থেকে কোনো সমস্যা নেই, কিন্তু সাদাফ যদি চায় তাহলে ওরা কিছুক্ষণ একাকী কথা বলে নিজেদের পরামর্শ নিতে পারে। জায়েদ খানের স্ত্রী সাদাফের উদ্দেশ্যে বলল। সাদাফ গমগমে স্বরে বলল, কোনো প্রয়োজন নেই, আমার বাবা যে মতামত দিয়েছে তাই আমার কথা। সাদাফের উত্তর শুনে সালাম ভুইয়া, আকরাম ভুইয়া, রশিদ ভুইয়া তিন ভাই প্রসন্নচিত্রে হাসল। বাড়ির মহিলা সদস্যরাও খুশিতে আত্মহারা। অবশেষে সাদাফ বিয়ে করতে রাজি হয়েছে, এই তাদের জন্য অনেক। তাছাড়া সাদাফকে ওদের সবার বেশ পছন্দ। কিছুক্ষণের মধ্যে সাদাফ আর সাফার বাগদান সম্পূর্ণ হলো। দুজনের হাতেই হীরের দুটো আংটি চকচক করছে। সাদাফের মুখভঙ্গি কোনো পরিবর্তন নেই, দায়সারাভাবে কোনো মতো আংটি পরিয়ে দিয়েছে। একবার ফিরেও দেখেনি সাফা নামক মাত্রাতিরিক্ত লজ্জায় নেতিয়ে থাকা মেয়েটার দিকে। সকলে কথা বলছে, ওকে অভিনন্দন জানাচ্ছে, কিন্তু ও নির্বাক, এসবে কোনো ইন্টারেস্ট নেই ওর।